জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। সন্ন্যাস গ্রহণের পর মহাপ্রভু একবার কুমারহট্টে শ্রীবাস মন্দিরে অবস্থান করছিলেন। এই সময় মহাপ্রভু একদিন শ্রীবাস ঠাকুরকে একটি প্রশ্ন করেছিলেন। শ্রীবাস ঠাকুর তখন নিজের হাতে তিনবার তালি বাজিয়েছিলেন, অর্থাৎ তিন তালি দিয়েছিলেন। মহাপ্রভু এই তিন তালির অর্থ জানতে চাইলেন, আর তখন শ্রী মহাপ্রভু শ্রীবাস ঠাকুরকে আশীর্বাদ করলেন। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। আমরা জানি সন্ন্যাস গ্রহণের পর শ্রী মহাপ্রভু শান্তিপুরে শ্রী অদ্বৈত আচার্যের বাড়িতে গিয়েছিলেন। সেখান থেকে তিনি কুমারহট্টে শ্রীবাস মন্দিরে অবস্থান করেন। এখানে শ্রী শিবানন্দ সেন, শ্রীল বাসুদেব দত্ত ঠাকুর, শ্রীবাস ঠাকুর এবং অপরাপর ভক্তবৃন্দগণ রয়েছেন। এই সময় একদিন মহাপ্রভু শ্রীবাস ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা শ্রীবাস, তোমার তো পরিবার যথেষ্ট বড়, আর পরিবারের ভরণ পোষণের জন্য তুমি অর্থ উপার্জনের কোনো চেষ্টা করো না কেন? অর্থের তো প্রয়োজন, সংসার ভরণ পোষণ করতে হবে, সংসার তোমার যথেষ্ট বড়, কিন্তু কই তোমাকে তো সেরকম আমরা দেখি না, তুমি অর্থ উপার্জনের কোনো চেষ্টাই তোমার মধ্যে দেখি না। এতে শ্রীবাস ঠাকুর বললেন যে অর্থের জন্য তাকে কোথাও যেতে ইচ্ছা হয় না। শ্রীবাস ঠাকুর আরো বললেন, অদৃষ্টে যা থাকে তাই হবে। তখন মহাপ্রভু বললেন, শ্রীবাস, তুমি সন্ন্যাস গ্রহণ করো। এতে শ্রীবাস ঠাকুর উত্তরে বললেন যে না, তা তিনি পারবেন না, সন্ন্যাস গ্রহণ তিনি পারবেন না। শ্রী মহাপ্রভু তখন শ্রীবাস ঠাকুরকে জিজ্ঞাসা করলেন যে তাহলে তুমি তোমার পরিবারের ভরণ পোষণ করবে কিভাবে? তোমার অর্থ উপার্জন কই? আমি তো তোমার মধ্যে সেই অর্থ উপার্জনের চেষ্টা দেখছি না, তাহলে তুমি তোমার পরিবারকে ভরণ পোষণ করবে কিভাবে? শ্রীবাস ঠাকুর তখন নিজের দুই হাতে তিন তালি দিলেন এবং প্রতিবার তালি দেওয়ার সময় 1 2 3 এভাবে তিন তালি দিলেন। মহাপ্রভু তখন বিস্মিত হয়ে এই তিন তালির অর্থ জানতে চাইলেন। এতে শ্রীবাস ঠাকুর বললেন যে তিন উপবাসের পর যদি আহার না মেলে তখন গলায় ঘট বেঁধে গঙ্গায় প্রবেশ করব। শ্রীবাস ঠাকুরের এই কথা শুনে মহাপ্রভু হুঙ্কার দিয়ে উঠলেন। মহাপ্রভু বললেন, যদি কখনো মা লক্ষ্মীকেও ভিক্ষা করতে হয় তবু আমি বলে রাখছি, তোমার ঘরে কখনো দারিদ্র আসবে না। মহাপ্রভু বললেন, শ্রীবাস, তুমি তো জানো যে ভক্ত অনন্যাশ্চিন্ত হয়ে আমার ভজনা করে আমি তার যোগ এবং ক্ষেম বহন করে থাকি। মহাপ্রভু তখন শ্রীবাস ঠাকুরকে আশীর্বাদ করে বললেন, শ্রীবাস, আমি তোমাকে বর দিলাম, তুমি যদি নিজের গৃহে বসেও থাকো তবুও কৃষ্ণ সেবার সকল সম্ভার তোমার দরজায় এসে উপস্থিত হবে।
মহাপ্রভু তখন শ্রীবাস ঠাকুরের এই তিন তালির অর্থ বুঝতে পারলেন, শ্রীবাস ঠাকুরকে আশীর্বাদ করলেন এবং শ্রীবাসকে নিত্যকাল সেবা করার জন্য শ্রীবাস ঠাকুরের কনিষ্ঠ ভাই শ্রী রামাই পণ্ডিতকে আদেশ দিলেন। শ্রীবাস ঠাকুর শ্রী মহাপ্রভুর কৃপাধন্য হলেন। আজ এই পর্যন্তই। নমস্কার।